ঠিক না ভুল? হঠাৎ সংবাদ হয়ে গেল এমডি মতিউর রহমান গজল আর বলে না, গোস্ত খাবার হয় না, শুধু কবরে গিয়ে ঘুমোচ্ছে। হ্যাঁ চলো, নামাজ আমাদেরকে পড়তে হবে। শুধু মন দিয়ে গজলগুলো শ্রবণ করো। আমি যে গজল বলবো এই গজলের উপর দিয়ে আপনাদেরকে আমল করতে হবে। গজল কি জিনিস? কিছু কিছু মাথা মোটা আছে, বলে গজল শুনবো না, গজলে কিচ্ছু নেই। আমি তাদেরকে বলি, আমাদের স্টেজের কোনায় চুপ করে বসে থাকবে, গজল যদি কোরআন হাদিস দিয়ে না বলতে পারি আজ জীবনে কোনদিন গজল বলবো না। চলো মন দিয়ে শোনাও। আরে বাজবে কত দিন এসব ভাই নামাজ পড়ি আম পড়ি
আমরা প্রতিদিন।
বেনা পুকুর পাড়ায় দেখো গজল হয়ে যায়, বেনা পুকুর পাড়ায় অগ গজল হয়ে যায়। কালাম হুজাই পা দেখো নাত পড়ে যায়, কালাম হুজাই পা দেখো নাত পড়ে যায়। বেনা পুকুর পাড়ের যুবক সবাই শোনো না, বেনা পুকুর পাড়ের যুবক সবাই শোনো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না। নামাজ বিহীন জান্নাতেতে, নামাজ বিহীন জান্নাতেতে যেতে পারবে না, আর বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। দেখেন এই কালাম হুসাইন ভালো জানে। আমরা এখানে 10-12 দিন আগে একটা অনুষ্ঠান করেছি উত্তর দিনাজপুর, মালদা থেকে 150 কিলোমিটার ভিতরে। ওদিককার মানুষ তকবির ধ্বনি সুবহানাল্লাহ বলতে হয় না, নিজেরাই দিচ্ছে। গালে বেতা না মুড়ি দেখো ছাল ছড়াবে, হ্যাঁ খুব মারবে, আপনারাও খাবেন আমরাও খাবো, কম আর বেশি। হ্যাঁ সেদিন যদি বলা হয় তকবির দাও, সেই তো তোমার লাইন পাবে না, আজকে অন্তত দিয়ে নাও। সেদিন আর দিতে পারবে না। নামাজবিহীন আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। শেষ কথায় যিনি গজলটি লিখেছেন প্রিয় কবি, কি লিখছে দেখুন। নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি
কেমন খুলিবে।
সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অক্ত বলে, সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অক্ত বলে, তবে তো মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন।
এই গজলটা বলছি আপনারা বুঝতে পারছেন তো? সকালবেলা বাড়ি গেলে কেন আর বলো না, একটা টেরা পেনা লোক এলে কি কনে বলে বাড়ি গিয়ে কিছু বুঝতে পারি। হ্যাঁ, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এমডি মতিউর অফিসিয়াল। সরাসরি লাইভ দেখানো হচ্ছে এই চ্যানেল থেকে, প্রত্যেক দিন লাইভ আসে, কারণ প্রতিদিন অনুষ্ঠান আছে ইনশাল্লাহ। যে জন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন, আজ সরাসরি আপনার কাছে এসেছি। চলো, আমাদের পিছনে অনেকটাই শিল্পী বসে রয়েছেন, কারণ আমরা সব বন্ধুর মতো একসঙ্গে আমরা অনুষ্ঠান করি। তবে আমার যিনি বন্ধুবার, তার রিকোয়েস্টে কালাম আমি এখন পরিবেশন করিনি, তার দুটো রিকোয়েস্ট আছে এনামুর ভাইয়ের, সেই রিকোয়েস্টে কালামগুলো ইনশাল্লাহ আমিও গাইব। দেখেন, আমি যদি 100টা গজল পরিবেশন করি, 90% গজল আমার নিজস্ব। যারা সোশ্যাল মিডিয়ায় জানেন বা দেখেছেন এমডি মতিউর অফিসিয়ালে আমার একটি বিরাট বড় গ্রুপ আছে। গ্রুপ আমরা বিভিন্ন প্রান্তরে গজল পরিবেশন করতে যাই। সিরাজুল, রিয়াজুল, মান্নান, এরা সব আমার ছাত্র, কম বেশি তাদের গজল আপনি শুনেছেন, তাদের ওস্তাদ আমি এমডি মতিউর রহমান। বিভিন্ন প্রান্তরে তারা গজল পরিবেশন করে, আমরাও চেষ্টা করি যাতে গজলগুলো গানের সুর না হয়, যেন নবিয়ানা স্টেজে সুন্দর করে গজলগুলো পরিবেশন করতে পারি। কাল কিয়ামতের ময়দানে মহাশয় শুধু তোমাদেরকে না, মাওলানা সাহেব, শিল্পী সাহেব সবাইকে ধরা হবে। বলো, তোমরা শুধু টাকা কামিয়েছো, চারটে কাছে এবছর বাড়ি গাড়ি করেছো, একটা লোক দেখাও তো দেখি তোমার গজল শুনে কি হেদায়েত হয়েছিল। সেদিন যদি না দেখাতে পারি, মারি বলো আমাদের তো খেতে হবে, খেতে হবে না? সেদিন মার আমাদেরও চলবে, ছোট নানা বড় নানা পুটে নানা একসঙ্গে খাবে। হ্যাঁ, এগুলো মাথায় রাখতে হবে। চলো, পরবর্তী শিল্পী রয়েছেন, তার আগে আমি একদম ছোট্ট করে একটি গজল পরিবেশন ছেড়ে দেবো মাইক্রোফোন, পরবর্তী শিল্পী তারা গজল পরিবেশন করবে। চলো মায়েরা, আমার যে গজলটা আজকে মাত্র এক মাস হলো রিলিজ হয়েছে, জান্নাতি রানী মা ফতেমা, দুনিয়ার জমিনে একটাই নারী যে নিজের গোসলটা নিজে করে নিয়েছিলেন, তিনি আর কেউ নয়, নবীর বেটি ফতেমা খাতুনে জান্নাত, জান্নাতি রানী মা ফতেমা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। দুনিয়ার জমিনে একটাই নারী নিজের গোসলটা নিজে করে নিয়েছিল। চলো, এটাই শেষ কালাম, পরবর্তী শিল্পী আসবে, মন দিয়ে শোনো।
নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
কেন ইন্তেকাল রয়েছে মা ফাতেমা? একজন বলুন তো, কেন বলুন তো? দয়ার নবী বলে গেলেন, জীবিত থাকাকালীন দয়ার নবী বলে গেলেন, ও বেটি ফাতেমা শোনো, আমি নবী মারা যাব, তুমি দিন গুনতে থাকো। ঠিক 6 মাস পরে, দিন গুনে গুনে 6 মাস পরে ও বেটি ফাতেমা তুমিও আমার কাছে রওনা দিয়ে দেবে। 6 মাস হয়ে গেল, জান্নাতের রানী মা ফাতেমা গোসল করে রেডি হয়ে গেল। হযরতের স্বামী আলীকে ডাক দিয়ে বললেন, কি বললেন একটু মধ্যে শোনান।
নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
মোর নবীজির ইন্তেকালে মা ফাতিমা কাঁদে, কেঁদো না গো ও ফাতিমা, দেখা হবে 6 মাস পরে। কেঁদো না গো ও ফাতিমা, দেখা হবে 6 মাস পরে। দিলাম কথা দেব দেখা থাকবো অপেক্ষায়, দিলাম কথা দেব দেখা থাকবো অপেক্ষায়। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
6 মাস ধরে প্রহর গনে নবীর বেটি ফাতিমা, অবশেষে দিন গুনি বাগান কেটে গেল মোহনা, অবশেষে দিন গুনি বাগান কেটে গেল মোহনা। সময় হলো বুঝে নিল রইবে না দাঁড়া, সময় হলো বুঝে নিল রইবে না দাঁড়া। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতিমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না। দুই মানিকের যতন করে রেখো তুমি আর, দুই মানিকের যতন করে রেখো তুমি আর।
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া।
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, নানু এতিম করে গেল তুমি এতিম করো না, নানু এতিম করে গেল তুমি এতিম করো না। মা ফাতিমা আর রবে না, মা ফাতিমা আর রবে না, নিল যে বিদায়। মা ফাতিমা আর রবে না, নিল যে বিদায়।
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া।
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, মা ফাতিমার মতো সাজা জীবন প্রতি কাজে, মা ফাতিমার মতো সাজা জীবন প্রতি কাজে। কবি মানান রেখো ইমান মরণের সমান, কবি মানান রেখো ইমান মরণের সমান।
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
মা ফাতিমার কবর যখন দিতে সবাই গেছিল, কবর তখন আওয়াজ দিয়ে বলিতে যে লাগিল, কবর তখন আওয়াজ দিয়ে বলিতে যে লাগিল, কে নবীর বেটি ফাতেমা আমি কবর চিনি না, কে নবীর বেটি ফাতেমা আমি কবর চিনি না।
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
পুকুর পাড়ার মা ভাবিরা তোমরা সবাই শোনো না, স্বামীর সেবা করো ও মা মনে ব্যথা দিও না, স্বামীর সেবা করো ও মা মনে ব্যথা দিও না।
স্বামীর পদ তলে জান্নাত তোমার মনে রাখো না, স্বামীর পদ তলে জান্নাত তোমার মনে রাখো না।
মা ফাতিমা ইন্তেকালে তাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে তাকে অপেক্ষা।
নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া।
মা ফাতিমা ইন্তেকালে তাকে অপেক্ষা।
সবাই যখন কবরস্থ করতে নিয়ে গেল, কবরকে প্রশ্ন করা হলো, ও কবর কাকে রাখছি জানো? কবর বলে না, বলে নবীর বেটি ফতেমা, নবী নন্দিনী, ইমাম হাসান হোসেনের আম্মা জান। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কবরের জবানকে খুলে দিল। আপনাদের মনে হয় মিথ্যা কথা বলছি নাকি? কবরের জবানকে আল্লাহ খুলে দিল। মায়েরা মন দিয়ে শুনুন, কবরের জবানকে আল্লাহ খুলে দিল। কবর বলতে লাগলো, কে নবীর বেটি ফতেমা, কে জান্নাতি রানী, আমি কবর দেখতে চাই না, আমি কবর দেখব আমল আর ইমান। কি দেখব? আমল আর ইমান, এই দুটো যার ভিতরে পাবো আমি কবর তার সঙ্গে ঠিকঠাক ব্যবহার করব, আর নইলে আমি কবর হাঁপানে বাড়ি দেবো, আর নইলে হাঁপানে বাড়ি দেবো। ও মা, তোমাদের কাছে করজোরে নিবেদন, স্বামীগুলোকে ভালোবাসুন, মহব্বত করুন, পেয়ার করুন। জান্নাতি রানী মা ফতেমার মতো হতে হবে। এখনই বাকি আছে কাঠুরিয়ার বিবি, আছে আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান বিবি রহিমা। এগুলো একদম নূতন গজল শোনাবো আপনাদের কাছে, শোনাবো। সুদ খেলে কি হয়? এখন তো মুসলমান তো গোলা গোলা খায়, গোলা গোলা, হ্যাঁ বিরাট খায়। যে সমস্ত মুসলমানগুলো সুদ খাচ্ছে, খাও, সুদ খেলে কি হবে? সুদ নিয়ে একটি গজল বলবো আজ, যে বেটা রেগে যাবে আমার কিচ্ছু করার নেই, কোম্পানির দোষ, আমার দোষ না। হ্যাঁ, এজন্য সুদ খাওয়া যাবে না, বলবো আপনাদের কাছে ইনশাল্লাহ। চলো এখন পরবর্তী শিল্পী তারা গজল পরিবেশন করে শোনাবে, মন দিয়ে শুনুন।